আর দুই নম্বরে হো বিবি যান, দুই নম্বরে তুমি পর্দা করা লাগবো, পর্দা করা লাগবো। মই ঘরের বাইর লগে মাতলে হইতো নাই, চাচার ঘরের বাইর লগে মাতলে হইতো নাই। এখন চাচার ঘরের বাই ছাড়া বইন আনা নেবা হয় না। হো না মাত হাসা না মিশা। বার গছে কইতা কলার বিন নষ্ট করলো ধীরে, রাইয়াউরি নষ্ট করলো হিদলি ফুকে, যাইও না তার দ্বারে। চাচার ঘরের বাই গো আপনার শিকা বন্ধু, ইগু উগারর জাঙ্গা জাঙ্গায় হাটের সুযোগ পাইলে বান খাতো দান খাইতো। মোর ঘরের বাই গো শিকা বন্ধুর উগারর জাঙ্গা জাঙ্গায় হাটের সুযোগ পাইলে দান খাইতো। মা বই নকল খেয়াল করি শোনা, যে বেটা তোমার বিয়া করা হালাল এগুর সামনে বারণি হারাম। যে বেটা তোমার বিয়া করা হালাল এগুর সামনে বারণি হারাম। যে বেটা তোমার শাদী করা হারাম বারঘাটর মা বই নকল, এই বেটার সামনে তুমি বারণি হারাম। ফুড়ি এগু কিছু দিনদার ব্যস্ত জবর হয়েছে, কিছু মাসলা মাসাইল জানে, মনের ঘরের বাই আইছে লুকারি। মা এখন লুকাস কি গো, লুকাইস না লুকাইস না, ইগু তোর মনে ঘরের বাই, ইগু তোর ছোট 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 ভাইজান, ছোট ভাইজান, ছোট ভাইজান। আর হিগে মনে মনে কর খরায় তো মোর যে ছোট যদি টিকেট করতাম পারিতে লইয়া বেঙ্গলোর ওলা অন্য না অন্য মাতো না। আর বড় বেটে হইতা গাইও বাসে মিল হইলে আটো পানিত কিরানি যায়। সোনার ময়না হল ও কথা দুই নম্বরে হো বিবি যান পর্দা করা লাগবো, আমার এনে পর্দা ছাড়া হইতো নাই। এখন মা বইনকলে কইছেন আমরা পর্দা করতাম আর পারতাম নাই, আমরা টায়ারের ভিতরে রইতে রইতে আমরা ফাফড়া লাগি গেছে গে। এখন টায়ার তুমি ভিতরে হামাও, টিউব আমি বারে যাই। সাইকেল আছে নি? মাতো না, মাতো না, সাইকেল আছে নি? এখন যদি হো না বাম টায়ার আপনার টিউব টায়ারের ভিতরে রইতে রইতে আপনার আপনার পঁচিশ হাজার গিয়া এগু হেরান হয়ে গেছে গিয়া, জু হয়ে যার গরম লাগে। এখন এক কাম করতে বা মেকার বেটা এক কাম করো রে বাম, এক কাম করো, টায়ার গু টিউর ভিতরে হারাই দেও আর টিউব গু আপনার টায়ারের বারে ফিট করে দেও, গাড়ি চলবো নি? মাতো না। সাইকেলে যেতে পারবা নি? বারবার তেরো বার লিক হইবে। হেই বেটা অত লিক হয় কিরে, অত বন্ধ কি বলে না দোষ আজি ফিটিং উল্টা হয়ে গেছে, টায়ার আপনার হামাই গেছে টিউর ভিতরে। ওলা মা বই নহলে তারা কইছেন বাবা আমরা আর পর্দা করে ভিতরে রইতাম পারতাম নাই, আমরা পর্দা করে রইতে রইতে আমরা এখন আর গামতে গামতে ফাফড়া লাগি গেছি, টায়ার তুমি ভিতরে হামাও, টিউ আমি বারে যাই। ও তারা এখন মেলা তো যাইতরাম, আর আপনার সাইকেলের গেছে কি আপনার খবর লইতরাম, যেগো মনে যায় ওগুলোকে মাতিতরাম, কখনা মাত হাসানা মিশা। আগে আগে শোনা যাইতো, আমি তো শুনিন তো দুই একটা ঘটনা শোনা যাইতো। এরে এখন মোবাইল খুললেও দেখা যায় বিয়াতি তা উছলি গেছে। এখন মোবাইল খুললেও দেখা যায় খালি খান্ড খতরা বিয়াতি তাই আমি তো তা কন্ট্রোল হইছুন, খালি বিয়াতি তাই খালি ভূমিকম্প দিতে।
এর লাগে শরীয়ত হয়েছে বুজুর্গ হল। ও দুই নম্বরে হো বিবি জান, তুমি বেগনা বেটাইন তোর সামনে গেলে হইতো নাই, বড় করে মাতলে হইতো নাই, আমার বাড়ির থেকে ও বাড়ির থেকে ও বাড়ি যেতে পারতাম না, পর্দার ভিতরে থাকতাই। আমার রাঙ্গাউটির হুজুরত বড় অলি হইছন, মা আপনার দিনদার আসলাম, বাসকান্দির হুজুরত বড় অলি হইছন, পানি দিয়ে গাড়ি চালাইছন, তান মা বারো বছর নফল রোজা দর্শন জোরে হো সুবহানাল্লাহ। রাঙ্গাউটি বাসকান্দির হুজুরের মা বুজুর্গ হল আর ভাই হল, ও ভাই বারো বছর এক লাগা তাজুদের নামাজ পড়েছেন, চকুর পানি ফেলাইছেন, ও ফরিদার করো আল্লাহ আহমদ আলীর জন্ম দিছেন, জোরে হো সুবহানাল্লাহ। আমরার মা বই নকলে তাজুদের নামাজ দূরে যাক, ফরজ নামাজেরও লগে নাই। জানিগঞ্জ আমার মুরব্বী সাহেব কইলা, হুজুর তাজুদের ওয়াজ এবার করিও না, গত বছর ওয়াজে আমার দাঁত দুখু গেছে। বলে কিলা দো সাজি, বলে ও দিন কইলা তাজুদের নামাজ পড়লে, তাজুদের নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আমি উঠে উজু পড়েছি, দেখলাম গরুর এরা লড়ালড়ি খতরা, কইলাম উঠো না, দুই জায়গা চারি জায়গা তাজুদর নামাজ পড়ো না। আমার উঠে কই ফিরো ফিরোর ফির তো তাজুদর নামাজ গাইয়ে যে বড়ি দিতাম, কমল হরাই দেখি হইয়া মাছে যেমন কিলো সব সামনের দাঁত দুঃখ গেছে। কইলাম নাউজুবিল্লাহ মিন জালিক। যে বেটিয়ে বেটারে মুখ কিল মারছে গো বেস্তি না দুজকি মাতো না। সোনার ময়না হল, সোনার চান্দ হল, এর লাগে কিতাবের মধ্যে লসন বাবা হল। দুই নম্বরে হল বিবি জান তুমি পর্দা করা লাগবো, পর্দা না করলে হইতো নাই। ও বারঘাটর মা বইন হল, যে বেটে স্বামীর বিনা অর্ডারে ও বাড়ির থেকে ও বাড়িত গেছো, তুমি বেশ থাকি দুজক পড়া মারছো নাউজুবিল্লাহ। দুই নম্বরে হো বিবি জান তুমি পর্দা করতাই, আর তিন নম্বরে হো বিবি জান আমার মাইরে তুমি মায়া করতা, বাজান যে তুমি মায়া করতাই। আয়েশা কইলা ইয়া রাসূলুল্লাহ, বেটিন তন্ন শাদি হইব, বেটিন তন মার খেদমত পাইতা না, বেটিন তন বাবার খেদমত পাইতা না, বেটিন কিতাব ব্যস্ত যাইতা না নি। নবী কইলা আয়েশা শোনো, আয়েশা বালা করে শোনো, যদি আমার উম্মতের বেটিনতে আয়েশা শীতর দিন হরে গরম পানি করে দেন, হো সুবহানাল্লাহ। ও আয়েশা বালা করে বুঝিয়া লও, যদি আমার উম্মতের বেটিনতে হৌরের শীতর দিন গরম পানি করিয়া দেন, হৌরর কমল খান্তা শুকাইয়া দেন, হৌরর মশারি খান্তা টাঙ্গাইয়া দেন, হৌরর কাপড় গুণ কাপড় গুণতা দইয়া দেন, হৌরর বিছনা খান্তা জ্বালাইয়া দেন, আয়েশা আমার উম্মতর বেটিন তোর বাবার খেজমত হয়ে গেছে, হো না সুবহানাল্লাহ। আয়েশা কইলা ও স্বামী, বেটিন তো মার খেজমত পাইতা না, বেটিন যাইবা কি স্বামীর বাড়ি? নবী কইলা আয়েশা, আয়েশা আমার উম্মতর বেটিন তো যদি আপনার হরিরে তেল মাখাইয়া দেন, হরির কাপড় গুণতা দইয়া দেন, হরিরে গোসল করাইয়া দেন, হরির মশারি খান্তা টাঙ্গাইয়া দেন, আয়েশা আমার উম্মতর বেটিন তোর মার খেদমত হয়ে গেছে, সুবহানাল্লাহ।
মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, হও না, মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যে কোন যেতায় যাও। মারে কান্দাইলে তুমি কানবে কবরে, ও বাবারে কান্দাইলে তুমি কানবে হাসরে, স্বামীরে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে হাসরে। তিন নম্বরে হো বিবি জান, তিন নম্বরে হো বিবি জান, তুমি আমার মার খেদমত করা লাগবো, বাবার খেদমত করা লাগবো। যদি আমার মাই বাজির খেদমত করো না বিবি জান, তোমারে লইয়া আমার সংসার চলতো না। মাত বুঝা গেছে নি সোনার ময়না হল? ও ফইলার রাত তিনটা শর্ত আপনি শোনাই লাইতাই, ও তিনের শর্ত নাই কইতা বিবি জান, যদি আপনি তিনটা শর্ত আপনি মানো না, আপনার লগে আমার সংসার চলতো না। আর যদি আপনার বিবেক হয় না স্বামী, আলহামদুলিল্লাহ আমার নমাজও মিস হইতো নাই, পর্দাও আমি বেপর্দা আমি করতাম নাই, এখানে আপনি আমার খোয়া লাগতো নাই, আমার মার সমান হরি, আমি আমার হরির খেজমত কর্ম, আমি আমার হরের খেজমত কর্ম। বাবা তুমি বুঝিলাও জমিনের জান্নাত পাইছো, হও না সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা কইলা, ও স্বামী, এখন তো আমরা মায়ের মুখ পাইতাম না, বাবার মুখ পাইতাম না, আমরা কিতা হজর সব পাইতাম না নে? কইলা, আয়েশা শোনো, আমার উম্মতের বেটিনতে হৌরর মুখে দিয়ে মায়ার নজরে চাইলে, জেলা মায়ের মুখে দিয়ে মায়ার নজরে চাইতে সময় জবা চকুর পাত্তা মারবাও, এক এক চকুর পাত্তার বিনিময় এক এক কবুল হজর সব হও না সুবহানাল্লাহ। খেদমতে মা দরপি দরকন এখতিয়ার, তা সবিয়ার মাল দৌলত বেশিয়ার। খেদমতে মা দরপি দরকন শুভে শাম, তা সবিয়া জহর দো আলমে নেকে নাম। ও ভাই, মাই বাজির খেদমত করলে হায়াত বাড়ে, দন বাড়ে, কও না সুবহানাল্লাহ। ইলকুর হুয়াইতে মা বাপ মানননি, আপনার বাবুয়ার গাত কইতাম পারিয়ান না, বিয়ার আগে ফুয়াইন আগলা হইনি, মাতো না, বিয়ার আগে আগলা হইনি, যেমনে আনলা আটা ময়দা আলি আর তুতাত লিপস্টিক আলি খনে হবা লাগারি, খনে হবা লাগারি, যেমনে আল্লাহ আটা ময়দা আলি আর লিপস্টিক আলি হবার বাদে মাই বুড়ি আর বাপ বুড়া আর লিপস্টিক আলি সোনা। এর লাগে যারা ইলেকশনের বাস্তা মাত কান যেন ফলাইয়া রাখিও। যখন তোমার দুই পাও যেবাই মন বাই যাও, যখন তোমার দুই পাও যেবাই মন বাই যাও, যখন হবে চার পাও খানি কাপড় দিয়া যাও, যখন হবে ছয় পাও বাবাজি কোথায় যাও। কামা তাদিন তো দানা আগর জুল হাসনা খরচ জুল হুসনা। বাবা তুমি তোমার বাপরে ফিটিবা, তোমার হুয়া তোমারে ফিটিব। হযরত উমরের কাছে মুরব্বী আইলা, আইয়া কইলা ওমর আমি আমার শুধু বাবার খানো দোষলাম, আমার মরুয়তে মানছে না টানিতাম। হযরত ওমর আমার ভয় মরুয়ত করছে না, আমার টানি আপনার তিন নল আপনার শেষ রাইয়া নিছে, কিন্তু আমি আমার বাবার বাবা শুধু খানো ধরছি। হযরত ওমর আমার মরুয়তে মানছে না, বাবারে খানো ধরে টানিয়া নিতাম। হযরত ওমর শুধু খালি বাবার খানো ধরছি আর ছাড়ছি, আমার ভয় মরুয়ত করছে না, আমার খানো ধরিয়া তিন নল টানিয়া নিল। হযরত ওমর কইলা তা জানো না নি ঋণদার কামা তাদিন তো দানা আগর জুল হাসনা খরচ জুল হোসনা, সেবার বা ফা তুললে সেবার ফা তুলে। বুঝা যাননি বাবা হল, যদি জমিন ইজ্জতি বনতা চাও, সম্মানে বনতা চাও, কোনদিন মান না ফরমানে করিও না, বাবর না ফরমানে করিও না। অবাই গড় ভাঙ্গিলে গড় বানাই যায়, সূর্য গেলে সূর্য ঘুরিয়ায়, চান গেলে চান ঘুরিয়ায়, বউ মরলে বউ পাওয়া যায়, মার মতন দন গেলে পাওয়া যায় না, বাবার মতন দন গেলে পাওয়া যায় না। আকাশের চন্দ্র সূর্য ঘরে বারে বার, পিতা মাতা চলি গেলে আসিবে না আর। আল্লাহর গজবের ভয় কররে সবাই, খালি হাতে বিদায় হইবা তোমার কিছু নাই। টাকা পয়সা জন্দন অতি মায়ার ভাই, আন্দার খবরে তোমার সঙ্গের সাথী নাই। সোনার ময়না ঘর সোনার চাঁদ হল, সূর্য গেলে সূর্য ঘুরিয়ায়, চান গেলে চান ঘুরিয়ায়, গড় ভাঙ্গিলে গড় বানাই যায়, বউ মরলে বউ হওয়া যায়, কিন্তু মার মতন ধন গেলে পাওয়া যায় না, বাবার মতন ধন গেলে পাওয়া যায় না। চিরা খাও ফিটা খাও বাতর মজা নাই, মাই দেখো মই দেখো মায়ের মজা নাই। ওলা এক মহফিল ওয়াজ করলাম, আল্লাহর বান্দা কইল হুজুর ফইলা থেকে ওয়াজ করলাম, হুজুর বড় মনল ভালো লাগছে খান্দিছি, কিন্তু হুজুর যাইতে সময় আপনি আমার কলিঞ্জাত বুতা কুড়াল দিয়ে সেত মারিয়া যাইত্রা হুজুর, চোর মা বাবা যাইতো না হুজুর, এখান তো ভুল মাত আপনি মাতিলা হুজুর। মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপও পাওয়া যায় হুজুর, কিন্তু বউ পাওয়া যায় না। কইলাম রে ভবানী হুরি তো বান্ধি লাইল। আমি আমার মুর্শিদের ভাই খেয়াল হলাম বাসান্দের সাহবর ভাই, দরগে মুর্শিদের হাতে মুর্শিদ কুঞ্জন চিননি, বাতুনি নমাজের বেদে জাননি, ও মুর্শিদ দরিয় কান্ডার অবুজের বালকের নাও ডুবিল তোমার। ব্যঙ্গে তো ফর্সা করে মাটির নিচে বইয়াম, আদমে তাড়না করে দুনিয়ার লাগিয়াম, আদম বাবিয়া দেখ তোর মনে মাটির সারিন্দারে তোর বাজাইল কোনজনে। তুমি আমি আমি তুমি জানিয়াছি মনে, বিচিতা জন্মিয়া গাছে বিচি দলখে মনে, দেখো মৌলার খেল বান্ডা বান্ডা আপেল তৈয়া হইরর ভিতরে তেল। হৌ না সুবহানাল্লাহ।
আল্লাহ দিল ফালাইয়া দিলা, জিকার করছেন মা কিলা হওয়া যায় বাপ কিলা হওয়া যায়। কইলাম মা কিলা হওয়া যায় দেখাইয়া দেওয়া লাগবো, আর বাপ কিলা হওয়া যায় দেখাইয়া দেওয়া লাগবো। কইল হুজুর আপনার আলিম হলে ওয়াজ কইছো মার সমান মন, আমার মাই মরছন, হুরু মইও কইছেন বাবা কান্দিস না, যদিও তোর মা মরে গেছেন কি মার সমান আমি মন আছি। অত হুজুর মা পাইলাম, আপনি মানুষের খান্দাইতরা তা কইলা। কইলাম আমরা বুঝাইলেই তো। কইলাম বাপ কিলা পাইছ দেখি আমার বুঝা চাই। কইল হুজুর আমার আব্বা মারা গেছন, মাইজলা আব্বাই কইছন, মাইজলা চাচা বাবা কান্দিস না রে, যদিও বড় ভাই মরে গেছন কি বাপর জায়গা তোর আমি দুই নম্বর চাচা আছি, তিন নম্বর চাচা আরেক আছে, তুমি বিলকুল চিন্তা করিস না। ও তো হুজুর বাপর জায়গা চাচা পাইলাম, কিন্তু হুজুর ফইলার বিয়ার তিন বছর বাদে হুজুর বেটিকু ডেলিভারির সময় মরলি, কত বেটির লিপস্টিক লাগাইয়া গুড়িটা মুখো আটা ময়দা লাগাইয়া খেরো দরিয়া হুজুর কত কান্দা কান্দিলাম, কিন্তু একটা বেটিনতে আমার কইলা না ভাই সাহেব তুমি কান্দিও না, আমি তোমার অপেক্ষায় আছি। হো নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, হো নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কোন টাইম এখন তার বেটি মরে গেছে কি আরেক ঘরের বেটি হয়তো নি, ভাই সাহেব তুমি কান্দিও না আমি আছি। কইলাম না ফরমান, এক বেটি মরলে আরেক বেটি পাইবে, আরেক বেটি মরলে আরেক বেটি পাইবে, আরেক বেটি মরলে আরেক বেটি পাইবে, কিন্তু মার মতন দনার পাইতে নাই। নবীজি কইছেন উমর, যার মা নাই জমিন শান্তির জায়গা নাই, আর যার বাপ নাই উমর মাথার তাজ নাই। এর লাগে সোনার ময়না হল, ও প্রথম রাত কো বিবি যান, এক নম্বর তুমি নমাজের সময় নমাজ পড়ি লইতাই, আর দুই নম্বর তুমি পর্দা করি লইতাই, আর তিন নম্বর বিবি যান আমার মাইবাদের খেজমত করতাই। ও ভাই মাইবাদের খেজমত করলে হায়াত বাড়ে ধন বাড়ে, জোরে কও সুবহানাল্লাহ। আর মাইবাদের বদুয়া লাগবো বাবা, জোয়ানকিত মরবা বেজ্জতি মৌত হইব। বহুত বড় বাদশা বুজুর্গ ওখানের ভাই হল, ও ভাই শল্যর গরমে শল্যর গরমে মার খেজমত করে না, বাবার খেজমত করে না, গাঁর মানুষের মানুষ করে হয় না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, সোনার ময়না হল সোনার চাঁদ হল, আল্লাহ দরাই কান বড় মজবুত দরা হল না সুবহানাল্লাহ। এমন পেশাব বন্ধ হইল, পেশাব আর হয় না, সময় কমে যার শেষ করিলে মোটামুটি করিও না। এমন পেশাব বন্ধ হইল বাদশার, ময় মুরব্বী মানে না, গাঁর মানুষরা মানুষ করে হয় না, পেশাব এমন বন্ধ হইল কোন ডাক্তারও ওষুধ দি পারেন না ছুটাইতা, ফাইভ হারাইলেও বারোয় না, এমন জাম লাগা লাগছে। দর্শন করবে আল্লাহ। ও বাদশার খবর হইল অমুক জায়গাতে কবিরাজ আসন, এই ওষুধ দিলে আপনার পেশাব ছুটি। ও বাদশা তান কেটার হলরে হটাইলা, কইলা যাও ডাক্তার লইয়া আইও, কইও আমি বড় থাকে না, কিন্তু আলহামদুলিল্লাহ কারেন্টের সুবিধা থাকার কারণে মোটর লাগাই আপনার খুব সুন্দর করে গারদর টিলা রয়েছে রে ভাই। এবার আগন মাস আর না হইলে বিশ মন করে কি আরো হইমু কিতা হবার গাটালায় আগন মাস আপনার গাদর গারদর টিলা বাজাই যাওয়া লাগবো নি, গেলেও হরবাই আর না গেলেও হরবাই। চল লাগিলে খেত তো হল্লা হইলে না, খেত করলাম জমিন বালা না।
আর এক নম্বর জমিন আপনার খালি এক সাথ দিছো হি আর খালা খালা ফাঁক আপনার ফের ফেরাইয়া বারর অন্য যদি নিয়ে আপনার একবারে বস টান, একবারে বস টান বুড়াও যদি আলি আপনি নিয়া রইলাও বেকু দিয়া দান ভালো এবার আশঙ্কা আছে হোক সুবহানাল্লাহ। কারণ কিতা? জমিন বালা। এর লাগে সোনার ময়না হল, সোনার চান্দ হল, সোনার তাকে মূল্যবান বেটিন, হীরার তাকে মূল্যবান বেটিন। আব্দুল কাদের মায় কইলা, বাবা আব্দুল কাদের অত বড় বলি হইছ, তোমার মার মুখ কোনোদিন বেগনা বেটাইতে দেখছন না? হো না সুবহানাল্লাহ। তোমার মার মুখ কোনোদিন বেগনা বেটাইতে দেখছন না, তোমার মায় কোনোদিন বেগনা বেটাইন তোর লগে মাতিছি না, তোমার মার কোনোদিন বিনা উজে তোমার কোনো খানি খাবাইছি না, তোমার মার কোনোদিন তাজুদর নমাজ মিস হইছে না, তোমার মার কোনোদিন ফজরের নমাজ মিস হইছে না। বাবা অত বড় বলি হইছ, একমাত্র মার তেষ্টা মনে তখন সুবহানাল্লাহ। আর আমরা মা বই নগলে হায় রে হায় হায় রে হায় কিতা হইতাম, সাইকেল আবার বাদে বুঝা যায় মনে কথা তারা ও হেব ব্যস্ত আমাইছো হোক কাপড় লইনি না লইন না। বাউয়ার ঘাটর মা বই নকল, যে বেটির স্বামীর আউড়ে আপনার বেগনা বেটা সামনে বারোইয়া কাপড় লইলাই, তুমি বুঝিলাও বুঝিলাও বুঝিলাও, তুমি জমিনও থাকতে সময় দুজখর আগুন লইলাইছ নাউজুবিল্লাহ। এই বেটি মাদারি বেটি, মাদারি বেটি, মাদারি বেটি, একে স্বামী আপনার গোমা মার্ডার করব। এর কিতাবের মধ্যে লসন বাবা হল শাদি করতে সময় এক বেটি কোজাইতে রঙ্গর দরকার নাই। বহুত বেটাইতে খালা খালা বেটিন লইয়া সংসার কথা লাইলা মজনুর প্রেম, আর বহুত বেটাইতে রং দেখি বিয়া করছন, চকুর পানি চকুর পানি বালিশ বেজের হও না, সুরের মায় খানতে তার মনে মনে জুড়ে। বহুত বাইয়ান বেটিনতে বহুত বাইয়ান তোরে বেটিনতে দুজোখ রাখছ, আর বহুত বেটাইন তো বেটিন তোরে দুজোখ রাখছ। হোকা মাত হাসানা মিশা। এর লাগে সোনার চান দখল সাথী করতে সময় এক নম্বর খুঁজাইতাই ও বেটিয়ে নমাজ জানেনি, বেটির মা নমাজিনি, বেটির বাবা নমাজিনি। আমার বুজুর্গ হলার ভাই ওখান ওখান মূলক খুঁজাইতাই। দুই নম্বরে শরীয়ত আইছে বুজুর্গ হলার ভাই হল, ও ভাই যে রাইত আপনার কইনা বেটি আপনার সাথে দিয়াও আপনার স্বামীর ঘর দিলাইলাও, ও প্রথম রাইত আপনি তিনটা শর্ত করতে বলে বিবি যান আমি কত বেটিন দেখছি, দেখি আমার মায়া লাগছে না সুন্দর লাগছে না, তোমারে দেখে আমার মায়া লাগছে সুন্দর লাগছে। এখন এক নম্বর শর্ত হইল নমাজের সময় নমাজ গান পড়িলেই তাই, যদি আপনি নমাজ পড়ো না আমি বেনমাজি বেটি লইয়া সংসার করতাম নাই। আর নবী কইছেন ওমর আমার উম্মতর যে বেটায় বেনমাজি বেটি পাইছে জমিন দুজক পাইছে, নাউজুবিল্লাহ। ও ভাই বেনমাজি বেটির ঘর বাংলাদেশের শেখ মশাই সাহেব আইতা নাও, বেনমাজি বেটির ঘর বারঘাটে হুজুর আইতা নাও, বেনমাজি বেটির ঘর কুতবুল আলম রাঙ্গা উঠি আইতা না, যে রাঙ্গা উঠি যে সিটের মধ্যে বোয়া থাকলা সিটটা কি আপনার জিকিরের আওয়াজ উঠিছে, রাঙ্গা উঠি জনজার সোনার ময়না হল ফরিস্তার জন্মাতে উপরে ঘুরিছেন, জোরে কও সুবহানাল্লাহ।
বেফর্দা বেটির ঘর থাকি জন্ম লইব হিরণ খারা, বাম্পার হিরণ খারা, বাম্পার হিরণ খারা, পাবজি খেলারা, মদ খারা, লুডু খেলারা, ক্যারাম বোর্ড খেলারা, তাস খেলারা, ও জালিম জন্ম লইব। ই ওয়াজ করলাম তো লুগাং, ইয়াল্লাহ যেমনে ওয়াজ করছি আটটা হয়েছে সদুল দেখাইতে রুয়াল লইয়া আইয়াও হয়ে মোল্লা খাটি লইতাম। ও নভেম্বরের ঘটনা কইলাম, ইয়া আল্লাহ উনত্রিশ বছরের মাঝে ইলা পরীক্ষা করলাম না কি। আর স্বভাবতে দর্শন আমার আঞ্জা করি আর আমার খালি তত্ত্রিশ হইয়া হবে কই মোল্লা খাটি লইতাম পাঁচশো লাগে। আমার বাদে স্বভাবতে কইলা ভবানীপুরের হুজুর আপনি ডরাইও না, ইকে গাঁও তিনটা মার্ডার করছে হুজুর সদুল দেখাইতে, ও বিশ বছর জেল খাটে, ও কদিন আগে আইছে হুজুর, কদিন আগে হিরণ খাইতে করি আমরা মসজিদের মাইক বেচিছে, আমরা ডরাইয়া মাতি না হুজুর, আমি কার্টন থেকে পাঁচশো দিলাম তবু আপনি ডরাইবা না। মাত বুঝা গেছে নি? বেফর্দা বেটির ঘর থাকিয়া, বেনমাজি বেটির ঘর থাকিয়া ও ওলা না ফরমান জন্ম লইব সদুর দেখাই তোর লাগান হিরণ খারাও। এক বেটি হইতো না বারো বেটি বিয়া করবো, না ফরমান জন্ম লইব, কারণ কিতা ফরমান নষ্ট, মূল করছ বল ফিটিত বান্ধিবা কুল, সারা জীবন বাঁচব তোমার ফিটিত ফারা ডোল। আল্লাহ বানাইছন হীরা আর খাসলতে বনিস না ফসা কিরা। সোনার ময়না সোনার চাঁদ হল, এর লাগি আপনার শরীয়ত আইছে। এক নম্বরে প্রথম রাত কো বিবি যান তুমি নমাজের সময় নমাজ ঘন্টা পড়ে যাইতাই, যদি আপনি নমাজ পড়ো না আপনার লগে আমার সংসার চলতো না। ও কথা কইয়া যাই সময় নমাজও যাইতাই। আমার বুজুর্গ হলার ভাই হল যাইতে সময় একজন সিআইডি তুইয়া যাইতাই, ও বেটে নমাজ পড়ে নি না না, হও সিআইডি আপনার ফরত দিতা। সুবহানাল্লাহ। সিআইডি বুঝছো নি? নমাজর যায় নমাজ যা নমাজ ওখান আন্নার মাঝে এক কলে বাইন করে তোয়া, ও বাইন যোগ্য বদলাইয়া তুমি আরেক কলে তো। আর এশার নমাজ পড়ি আইয়া হো আলহামদুলিল্লাহ আমি তো এশার নমাজ পড়ি আইছি, আপনি এশার নমাজ পড়লাইনি আর খানি চৌকে হো যায় নমাজে দিছা। আর তুমিও যদি ফাটা ফাও লাও আনা ফাও দৌড়া, আর আরেক হইলাও ফাটা ফাও আলি আনা ফাও দৌড়া, তে তো হইবা বুবাই আলহামদুলিল্লাহ তুমিও জ্বালা মুইও লা দোয়া দই নাই খালি ফুসুত আমার ঘুমাইতাম। বার গাটে কইলা কুকুর আনমান ছোটা আর মগৈরান মান ফোটা। এখন বেটাও যদি বেনমাজি হয় আর বেটিও বেনমাজি হয়, ইনমার ফাও দেওয়ার দরকার আছে না, খালি বস্তা ফুসু আর ঘুমাও। ও কইতা এক নম্বরে নমাজের কথা।